হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প পথের টানে পর্ব ৩, লেখিকা জেরিন আক্তার নিপা। দাদু, দরজা খোলো, তোমরা আমাকে এভাবে আটকে রেখেছো কেন? দাদু, ও দাদু, এই বুড়ো, দরজা খোলো। কোথায় মরলে বুড়ো? এই বুড়ো। নদী তার দাদাকে ডেকে ডেকে গলা ফাটাচ্ছে। নাইপের মতো নদীকেও ঠিক একইভাবে মিথ্যে বলে ডেকে এনেছে। দাদু অনেক অসুস্থ শুনে নদী ঢাকা থেকে ছুটে এসেছে। এখন নাকি এখানে তার বিয়ে দেওয়া হবে। নদী এখন বিয়ে করবে না, বিয়েতে একদমই রাজি না সে। তাই সকাল থেকে তাকে এই ঘরে আটকে রাখা হয়েছে, যাতে পালিয়ে যেতে না পারে। নদী এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, ঢাকায় হোস্টেল থেকে পড়ে। আল্লাহ, কেন আমি ওদের কথা বিশ্বাস করেছিলাম? কেন মরার জন্য এখানে এসেছিলাম? বুড়োটা মরতো, ওর মরার খবর পেয়ে কেন আমি ছুটে এলাম? কেন কেন? নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে নদীর। এসবের কোনো মানে হয় না। অনার্স কমপ্লিট হয়নি তার, এখনই কিসের বিয়ে? কপালে যে ছেলে লেখা আছে সে তো আর পালিয়ে যাচ্ছে না। স্টাডি কমপ্লিট করে একটা জব নিয়ে তখন কি বিয়ে করা যাবে না? বুড়োটার এত তাড়া কিসের? এই বুড়ো শয়তান, দরজা খোলো বলছি। দরজা না খুললে কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো। ভেঙে ফেল, আমিও দেখি তোর গায়ে কত জোর। আমি এখন বিয়ে করব না বলছি তো। আর আমিও বলেছি তুই এখনই বিয়ে করবি। আগে আমাকে অনার্সটা কমপ্লিট করতে দাও, বিয়ের পরেও করা যাবে। ছেলে ঢাকায় জব করে, ওখানে নিজের বাড়ি গাড়ি আছে। বুড়ো ভালো হচ্ছে না কিন্তু। নদী ইচ্ছে মতো দরজা ধাক্কাচ্ছে। না, তার দ্বারা দরজা ভাঙা সম্ভব না। অত ঢং না করে রাজি হয়ে যা। না তাহলে এই ঘরে আটকে থাক। আমাকে আটকে রাখতে পারবে ঠিক, কিন্তু আমার মুখ থেকে কবুল বের করবে কিভাবে? আমি জীবনেও কবুল বলবো না। দেখি আমার বদলে তুমি কবুল বলো কিনা। তুই কবুল বলবি, সাথে তোর দাদিও বলবে। হাসনা স্বামীকে ধাক্কা দিয়ে বললেন, আচ্ছা আমি কবুল বলবনি। এমনিতেই আপনি বুড়া হইয়া গেছেন, জোয়ান জামাই পামু, আমার কোনো আপত্তি নেই। আরে বেগম, তুমি রাগ করো কেন? নাতনিটারে একটু বোঝাও না, পোলা ভালা, আমার বন্ধুর নাতি। মায়াটারে কও না রাজি হইতে। বুড়ো, আমি তোমার খুন করব তোমাকে। তুমি একটা শয়তান বুড়ো। আমি আর কখনো তোমার অসুস্থতার খবর শুনে আসবো না, কখনো না, মনে রেখো। তোর আশা লাগবে না, জামাই আসলেই হবে। জামাই নিয়ে মরে যাও তুমি, শয়তান বুড়ো।
এই রুনি, শোন না বোন। কি ভাইয়া বলো? মানে মেয়েটা কই রে, জানিস কিছু? কোন মেয়ে? আরে ওই যে যার সাথে দাদা আমার বিয়ে ঠিক করেছে। ভাবি? ভাবির কথা জিজ্ঞেস করছো তুমি? আসতে বল বোন, তুই তো জানিস আমি এখন বিয়ে টিয়ে করবো না। ওই মেয়ের সাথে কথা বলা খুব দরকার, বিয়েটা যেভাবে হোক ভাঙতে হবে। দাদা জানতে পারলে তোমার সাথে আমাকেও গুলি করে মারবে, জানো তো? দাদা জানবে না, তুই কথা বলার ব্যবস্থা কর। আচ্ছা, তুই ভয় পেলে আমাকে শুধু মেয়েটার কথা নিয়ে যা। নদী আপুকে ওর দাদা আবরার ভাইয়াদের বাড়িতে আটকে রেখেছে। কপাল কুঁচকে নাহিব বলল, আটকে রেখেছে কেন? তোমার মতো সেও এখন বিয়ে করবে না, তাই দাদা তাকে রাজি করানোর জন্য ঘরে আটকে রেখেছে। কিন্তু আবরারদের বাড়িতে কেন? নদী আপুকে দাওয়াত খাওয়ার কথা বলে এখানে নিয়ে এসেছে। প্রথম দিন আমাদের বাড়িতে এসেছিল, এখানেই দাদা জ্যাঠা বাবা ওকে দেখে। দাদার পছন্দ হলে সবাই মিলে তোমাদের বিয়ে ঠিক করে ফেলে। আপুকে বিয়ের কথা বললে আপু বাড়ি চলে যেতে চায়, তখন তার দাদা তাকে আটকে রাখে। যা, তাহলে এই মেয়ের সাথে কথা বলেও তো কোনো লাভ হবে না, মেয়েটা তো আমার মতোই ফাঁদে পড়েছে। দাদারা মিলে তোমাদের বিয়েটা দিয়েই দেবে, শান্তি হবে। তেমনই তো বোঝা যাচ্ছে রে। আব্বা, ওদের জোর করে বিয়ে দেওয়াটা কি ঠিক হচ্ছে? বিয়ের পর যদি ওরা একসাথে থাকতে না চায় তখন? তখন তো আবার ডিভোর্সের ঝামেলা হবে। ছেলের বউয়ের দিকে তাকিয়ে হক সাহেব শান্ত গলায় বললেন, তেমন কিছুই হবে না, আগে বিয়েটা হোক, তারপর সব ঠিক হয়ে যাবে। হক সাহেবের স্ত্রী বললেন, কেমনে ঠিক হইব? নদীরে আপনি চেনেন না? ওর জেদ সম্পর্কে আপনি জানেন না? নদী আমার নাতনি, ওর খারাপ আমি চাইব না। তাছাড়া আমি শেখকে কথা দিয়েছি, শেখ তার নাতির জন্য আমার নাতনিকে চেয়েছে, আমি কিভাবে না করব বলো তো? তবুও তো আব্বা, আজকালকার ছেলে মেয়েরা তো নিজেদের পছন্দে বিয়ে করে, ওদেরকে জোর করতে গেলে হিতে বিপরীত হয়। হবে না, নদী নাইফের সাথে সুখী হবে। বাবার মুখের উপর নদীর বাবা মাও জোর দিয়ে আর কিছু বলতে পারলেন না। বাবার কথাই শেষ কথা। আজ রাতে ওদের বিয়ে হবে। দাদা এখনও নাইফের সাথে বিয়ের ব্যাপারে কিছু বলেনি। সন্ধ্যার একটু পরপর দাদা নাইফের ঘরে আসে। আসবো? আসেন দাদা, কি করেছিলে?
তেমন কিছু না, আপনি কিছু বলবেন? তুমি হয়তো শুনেছ আজ তোমার বিয়ে। মেয়ে আমার পছন্দের, আমার বন্ধুর নাতনি, তোমার সাথে ভালো মানাবে। কিন্তু দাদা, বিয়েতে তোমার কোনো আপত্তি আছে? দাদা আসলে তোমার কি কাউকে পছন্দ? নাইফ চট করে একবার দাদার মুখের দিকে তাকালো। বলবে বলবে করে বলতে পারলো না, সাহসে কুলালো না। না, তাহলে তো কোনো সমস্যা নেই, আজ রাতে বিয়ে হবে, তৈরি হয়ে থেকো তুমি। হুম। দাদা চলে গেলে নাইফ নিজের গলায় নিজে দুটো চড় দিল। হারামজাদা, বলতে পারলি না কেন? কেন বললি না তোর গার্লফ্রেন্ড আছে? আরিশের কথা কেন বললি না তুই? এবার বিয়ে কর, অচেনা অজানা একটা মেয়েকে বিয়ে কর। তোর কপালে শেষমেশ এটাই ছিল। আবার ফোন বেজে উঠল। কি হয়েছে তোর? বিয়ে করে ফেলছো মামু? কবুল বলার বাকি, আর সব হইয়া গেছে। তাইলে অবশেষে তুইও বিয়ে করে ফেললি। ওই ভাবির কোনো বোন টোন আছে নাকি? জানি না বল। রাগ করতেছিস কেন? চিল কর মামু, প্রথম বিয়ার ফুল মজা নে, নাচ লাফালাফি কর। লাইতে তোরে। আরিশা কম করে হলেও 100টা কল দিছে। কি কম ওরে? সত্য কথা কইয়া দে, তোরে সামনে পাইলে কাঁচা খাইতাম এমন। মায়ার লগে কথা কইছস? না। মায়ারে তার দাদা আটকায় রাখছে। কেন? হেতেও বিয়ে করবো না, পালায় যাতে না যায় হের লাইগা ঘরে বন্দি করে রাখছে। লে খোকা, তোগর অবস্থা তো ফান্দে পড়িয়া বগা কান্দে রে। মায়াটার একটা পিক সেন্ড করতো। পিক পামু কই? আমি নিজেই তো দেখিনি। নামটা জানোস তো? হুম, নদী। নদী, হায়, তোর নামের লগে কত মিল। নাইফ নদী, নদী নাইফ। বিয়ে করে ফেল মামু, আমি কাল সকালে আসতেছি। তুই সকালে আইসা কি করবি? বিয়া রাইতে হইয়া যাব। ওরা হাজার না করলেও অবশেষে বিয়েটা হয়েই গেল। কেউ কারোর দিকে একবারও তাকায়নি। বিয়ে পড়ানো শেষ হলে আর কি কি নিয়ম আছে তা পালন করা হলো। বিরক্ত লাগছে নাইফের কাছে। এ বিয়ের কোনো মানে নেই তার কাছে। পারলে সে এক্ষুনি পালিয়ে যাবে। আবরারের মা বললেন, তোমার তো বিয়ে হয়ে গেছে বাবা, এবার আমার ছেলেটার একটা ব্যবস্থা করো। নাইফ জোর করে হাসার চেষ্টা করে বলল, খালাম্মা, তোমরা ওকেও জোর করে ধরে বেঁধে একটা বিয়ে করিয়ে দাও। আমি কল করে বলছি তুমি অনেক অসুস্থ, ও দেখবে ছুটে চলে এসেছে। উনি হাসতে হাসতে বললেন, ছেলে আমার রাগ করেছে, বিয়ে ফরজ কাজ, ফরজ কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। একদিন না একদিন তো বিয়ে করতেই হতো। বুড়োর উপর রাগে গা রিরি করছে। বুড়ো ওদের দিকে তাকিয়ে যেমন কেমন মিটমিট করে হাসছে। সবাই একসাথে ডিনার শেষ করলো। নদী, বাবা, মা, দাদা, দাদি কারোর সাথে রাগে কথা বলছে না। জোর করে ওরা সবাই তাকে বিয়ে দিয়ে দিছে। নাইফ এক ফাঁকে সবার মাঝ থেকে বেরিয়ে গেল। আরিশা বারবার কল করছে। হ্যাঁ বলো বাবু, তুমি ফোন তুলছো না কেন?
তুমি জানো আমি তোমাকে কতটা মিস করছি? একটু ব্যস্ত ছিলাম। তুমি তো সবসময় ব্যস্ত থাকো, আমার জন্য তোমার একটুও টাইম থাকে না। তুমি আমাকে ভালোবাসো না বাবু? বাসি আরিশা, গোড়ার ডিম বাসো। আজ সারাদিনে তুমি আমাকে একবারও কল করোনি। আমি কল দিয়েছি, তুমি আমার কলও তোলোনি। অফিসে অনেক কাজের চাপ ছিল, তার উপর দাদু অসুস্থ, গ্রামে এসেছি। ও আচ্ছা বাবু, আমার ফোনে ব্যালেন্স নেই, তুমি একটু রিচার্জ করে দিতে পারবে? দেখি। Thanks লক্ষ্মীটি। উম্মা, রাখি এখন, বাই। ফোনের দিকে তাকিয়ে নাইব কপাল কুঁচকে ভাবল, আবরার হয়তো ঠিকই বলে, এই মেয়ে তাকে ভালোবাসে না, তার টাকাকে ভালোবাসে। একটাবার তো জিজ্ঞেস করলো না তুমি কেমন আছো, ঠিক আছো তো? দাদু অসুস্থ এটা শোনার পরও একবার দাদুর কথা জানতে চাইলো না। নাইব মাথা ঝাঁকালো, বিয়ে হয়ে গেছে বলেই আমি এসব ভাবছি। নানা অজুহাতে আরিশা থেকে দূরে আসতে।